কি নিচ্ছিস দেখি মাম্পু, কি নিচ্ছ দেখি? তো এই দেখো মাম্পু নিয়েছে একটু মাংস।
যে নিলে চেটকে চুটকে যাবে। এবারে কিনে রুটি কিনে নেবো, ততক্ষণ টিফিন বাটি এমন ভাবে থাকলে।
কেন চেটকে চুটকে যাবে? যাচ্ছ কোথায় তুমি?
ক্লাসে
ক্লাসে? তো মাম্পি যাচ্ছে মেকআপ ক্লাসে, এখন সকাল সকাল রেডি হয়ে গেছে। ও যাওয়ার আগে কিন্তু এখন ঘড়িতে বাজছে দেখো কটা, এখন ঘড়িতে বাজছে নটা দশ, পনেরো এখনো হয়নি। ওর ট্রেন আছে। মাম্পি তোর ট্রেন কটায় আছে?
নটা চল্লিশ।
নটা চল্লিশের ট্রেন আছে। তো যেহেতু আমার শরীর খারাপ, আমি বাইরের কিছু খাচ্ছি না, তো মাম্পি এখানে কিন্তু রান্না করে রেখে গেছে ভাত, সিদ্ধ ভাত, ভাতের মধ্যে সিদ্ধ আছে। ও একদম রান্না বান্না করে রেখেই যাচ্ছে যাতে আমার কোনো অসুবিধা না হয়, তাই তো বাবু?
রান্না বান্না করে জল ভরে সব
হ্যাঁ, বোতলে জল ভরে যাচ্ছে। কারণ আজকের আরো রিজন আছে ও কেন করে যাচ্ছে। কারণ হচ্ছে আজকের আমাদের জেঠি আসছে না, যে জেঠি আমাদের বাড়িতে কাজ করে, তো সেই জেঠি আজকে ছুটি নিয়েছে, তো যার জন্য মাম্পিকে সব করে রেখে যেতে হচ্ছে। মা করতে পারে, ঠিক আছে, তো এবার মা যখন করবে তখন অনেক দেরি হয়ে যাবে। এবার আমার সকালের খাবারটা ওর জন্য, যেহেতু শরীরটা খারাপ, একদম টাইম টাইম খেতে হচ্ছে, তো ওর জন্য মাম্পি রান্নাটা করে রেখে দিয়েছে, মানে শুধু ভাত, সিদ্ধ ভাতটা করে রেখেছে। এরপরে মা তরকারিটা করবে দুপুরবেলার, আমি সকালে সিদ্ধ ভাত খাবো। তো চলো ইন্ট্রোটা দিয়ে দিই। Good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সব বেশ ভালোই আছি। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। মাম্পি এখন যাচ্ছে হচ্ছে তোমার ক্লাসে, ক্লাস ক্লাস বলছি, হ্যাঁ আমার উচ্চারণে একটু প্রবলেম হয়, ঠিক আছে, যাই হোক একটু মানিয়ে নিও তোমরা। তো মাম্পি যাচ্ছে হচ্ছে ক্লাসে, ওর মেকআপ ক্লাসে যাচ্ছে, এখন যাচ্ছে। ও আসবে কিন্তু একদম বিকালবেলা ছটা সাড়ে ছটার সময় ও আসবে। সারাদিনও থাকবে না, সারাদিন আমাকে বাড়িতে একা একা থাকতে হবে, শরীর খারাপ, সেই অবস্থায় একা একা থাকতে ইচ্ছা করে না, কিন্তু ওকে আটকাতেও পারবো না, যেহেতু এই ক্লাসটা ওর অনেক ইম্পর্টেন্ট, মিস করলে হয় না, সপ্তাহে একদিন কি দুদিনই থাকে, তো যেতে ওকে হবেই। তো চলো সারাদিন আমি বাড়িতে গিয়ে কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। সেরকম কিছু নেই বাড়িতে করার মতন, তবুও করবো, শেয়ার করবো।
যা করছি।
হ্যাঁ মাম্পি বলছে যা করছি সব শেয়ার, কারণ ভিডিও করছি না তো, মা বলছে ভিডিও করছিস না। এবার দেখো শরীর খারাপ অবস্থায় না ভালো লাগে না, সত্যি ভালো লাগে না যে ক্যামেরাটা ধরবো না, সত্যি অনেক মানে গায়ে মানে ইয়ে নেই।
সব থেকে বড় কথা শরীর খারাপ অবস্থায় দেখাবেটাই বা কি, শুয়ে আছে শুধু।
হ্যাঁ সেটাই, শরীর খারাপ অবস্থা দেখাবোটাই কি, শুয়ে আছি শুধু এটাই। তো যাই হোক, তো চলো দেখতে থাকো।
আর এই যে দেখো মাম্পি এখন খাচ্ছে জল মুড়ি চিনি দিয়ে। চিনি দিয়ে তো বাবু, তুই তো মিষ্টি খাস না।
কারণ আমি অনেক দূর যাব, কিছু করার নেই এখন।
আর টিফিন কি নিবি?
এই রাস্তা থেকে, এই রাস্তা থেকে বলছি কেন, দোকান থেকে রুটি বা পরোটা কিনে নিয়ে চলে যাবো। মাংস নিয়ে যাচ্ছি।
কালকে রাতে মাম্পির মাংস রান্না, রাতে না দুদিনে মাম্পির মাংস রান্না করেছিল, সেই মাংসটাই আজকে মাম্পি নিয়ে যাচ্ছে দোকান থেকে রুটি কিনে নেবে, তাই তো? আর এদিকে দেখো আমার মাতাজি আসছে ওপর থেকে, জামা কাপড় মেলে। বেচারির হাঁটুতে এমনি ব্যথা পারে না, তার উপর ওই বালতি ধরে নিয়ে যেতে হয়, অনেক কষ্ট, তাই না মা?
হ্যাঁ, কি কষ্ট,
আর আমাদের পোপো মিষ্টিকে দেখো,
বলো জেঠি আমার পুজো দিতে পারছি না, তাড়াতাড়ি নিচ্ছি।
দেখো আমাদের পোপো মিষ্টিকে দেখো। এই কি করিস তোরা, কি করিস তোরা?
কি আর করবে,
হ্যাঁ কি করিস তোরা? তো আমার মা কিন্তু এখন এই সময় নিচে থাকে না। এখন এই সময় আমার মার নিচে থাকার রিজনটা মাই বলবে। বলো মা, তুমি নিচে এখন কেন?
পুজো দিতে পারছি না দুই তিন দিন,
কারণ
আমাবতী লাগবে,
ওর জন্য মা নিচে আছে, না তো কিন্তু মা এখন ওপরেই থাকতো ঠাকুর ঘরে।
প্রায় হয়ে যেত, সাড়ে নটা বাজে না, সাড়ে নটা।
হ্যাঁ, আর এই যে পোপোর মায়ের দিকে তাকিয়ে বসে আছে, মা কি বলছে সেটা শুনছে।
কি হয়েছে, কি হয়েছে পুগলি? পাগলি কই? কই পাগলি?
কই পাগলু কোথায়, কোথায়?
পাগলি, ছোট পাগলি, বড় পাগলি কই? আর বুড়ো পাগলি সেই উপরে গিয়ে শুয়ে রয়েছে রোদ্দুরে।
রোদের মধ্যে শুয়ে আছে বিভো, ওর কোনো বোধ বুদ্ধি নেই নাকি?
হ্যাঁ, না
তোর কোনো বোধ বুদ্ধি ছিল কোনোদিন?
বিভোর সত্যি, বিভো জানো তো তোমরা, ওই রোদের মধ্যে গিয়ে শুয়ে আছে।
আর বুদ্ধি শুদ্ধি একটু কম।
তোকে কি আমাকে দিয়ে আসতে হবে মাম্পি এই অবস্থায়?
দিয়ে এসে একবার বাজার করে চলে আসো। বাজার তো কিছু করারও নাই।
হুম, দোকানের বাজারটাও করতে হবে, সেরকম কিছু নেই বাজার। একটা ছেলে আসছে, কালকে আসবে। এখন এক বিজয় তো অন্য জায়গায় কাজ করে, ওর এই কদিন ছুটি ছিল বলে আমাদের এখানে ছিল, করে দিয়েছে। এখন তোর কাজ স্টার্ট হয়ে গেছে, তো বিজয় এখন আর করতে পারছে না, ওর জন্য অন্য আর একটা ছেলে নিচ্ছি, সে আসবে কালকে, অনেক দূরে দূর থেকেই আসছে।
থাকবে এখানে।
হ্যাঁ, মেদিনীপুর থেকে আসছে, থাকবে, থেকে কাজ করবে, তো আসলে সুবিধা হবে।
কি মিস্ত্রি?
হ্যাঁ মিস্ত্রি।
মিস্ত্রি
তো আমরা এখন বেরিয়ে গেছি, ও আমাকে দিতে যাচ্ছে, তারপরে ও বাজার করে একেবারে বাড়ি চলে আসবে। শরীর খারাপ তবুও যেতে হচ্ছে, কিছু করার নেই, কারণ আমাদের মানে সকালবেলা কাজ করে দেওয়ার মতন এখন কেউ নেই, কারণ বিজয় তো আবার ওর কাজে ঢুকে গেছে, আর দাদা রাতে আসে।
কেউ নেই।
দাদা থাকলে তো অসুবিধা ছিল না, কিন্তু দাদা রাতে আসে, ওই জন্য মানে আমাদেরটা আমাদেরই করতে হচ্ছে সকালবেলা। ওই জন্য আমরা এখন সকাল সকাল বেরিয়ে গেছি, আর একটু তাড়াহুড়োতেই রয়েছি। ও আমাকে দিয়ে তারপর বাজার করতে যাবে, কারণ আমার ট্রেনের টাইমটা নটা চল্লিশে, ওই জন্যই একটু তাড়াহুড়ো করে যাচ্ছি।
মাম্পি গেল টিকিট করতে, এখান থেকে উঠবে না, এখানে টিকিট করেছে, ওকে ওই সামনে এই দিক থেকে গিয়ে সামনে গিয়ে নামাবো। আর আমি দাঁড়িয়ে আছি ছাতা নিয়ে। হয়ে গেছে মাম্পির টিকিট করা।
আমি কি করি জানিস, আগের টিকিটগুলো ফেলি আর এই টিকিট নতুন টিকিটগুলো ভরি।
টাটা।
সাবধানে।
ছাতা নিয়ে যাবি তো? যা যা যা, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
ব্যাগে রাখা যায় না।
আরে জায়গা হবে সাইডে, জলের জায়গায় ছাতা রেখে দিবি।
না না না, হ্যাঁ বাবা, তুই পারবি ধরে নিয়ে যেতে?
তাহলে ছাতা খুলে দে, আমি তাহলে নিয়ে যাই। হ্যাঁ পারবো দে,
হ্যাঁ ব্যান করবি। পাটা ভেঙে গেছে।
সাবধানে যাস, পৌঁছে ফোন করে দিবি, ঠিক আছে? ওর ছাতাটা নাকি ব্যাগে অনেক ভারী হয়ে যাচ্ছে। এখন চলে যাই, একটু বাজারঘাট করে চলে যাব আমি। মাম্পিকে দিয়ে আমি বাজার করে বাড়িতে চলে এসেছি। এখন খাবো আমি হচ্ছে ভাত, মা আমাকে ভাত বেড়ে দেবে। আর মা এখানে বার করেছে হচ্ছে কুমড়ো, আজকে বোধহয় কুমড়োর তরকারি হবে। মা কুমড়োটা কি নষ্ট হয়ে গেছে নাকি? কেমন কেমন লাগছে?
না না, নষ্ট হয়নি।
আর মা এখানে বাড়ছে হচ্ছে ভাত। আজকে কি রান্না করবা?
আজকে সোমবার নিরামিষ খাই আমরা।
কুমড়ো দিয়ে কি করবা?
কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করব। সয়াবিন খেতে চায় না, মুগ ডাল খেতে চায় না, কি রান্না করব নিরামিষের দিন বুঝতেই পারছি না।
কুমড়ো কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করলে আমি তো খেয়ে নেবো, মাম্পি তো খেতে চাইবে না। মাম্পির জন্য কি হবে?
মাম্পি আসবে সেই বিকেলে, ও একটা ডিম ভাজি খাবে, ও তো আজকে ও আমিষ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাম্পি আজকে মাংস নিয়েছে।
না তোমার দেখো আর ভাত দেবো,
কমিয়ে দাও কমিয়ে দাও, অত খাবো না।
একটু ই দেবা এর মধ্যে ঘি,
কি? না না, ঘিটে কিছু নেবো না বাবা,
লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা।
দাও। তো এখানে আমার ভাত বাড়ছে মা।
তোরা খেয়েছিস মা? পোপো খেয়েছে রুটি?
পপ রুটি খাইছে, মিষ্টি খায়নি।
মিষ্টি?
আর বিগত রুটি সামনে নিয়ে বসে রয়েছে।
মিষ্টি তুমি রুটি খাওনি কেন? হ্যাঁ, রুটি খাওনি কিসের জন্য?
আর শুধু আলু খাবে, আলু কাটলেই
ওই পোপো রুটি নিয়ে চলে গেল। ওই দেখো পোপোর মুখে রুটি, রুটি নিয়ে ঘুরছে।
পোপো সব বোঝে,
যেই বলেছে রুটি খাওনি কেন, পোপো অমনি রুটি খেতে শুরু করে দিয়েছে।
সব বোঝে আমার পোপো।
আর এই বিবলু কি খেয়েছিস সকালে?
পোপরে বকলে
বিবলু, এই বিবলু কি খেয়েছো?
বিবু কিছু খায়নি।
বিবু শরীরটা একটু খারাপ, কালকের বিবু বমি করেছিল। মা এখানে বার করছে তো সবজি, আর আমাকে দিয়ে দিয়েছে এখানে দেখো কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত।
এই যে আমাদের দেশের বাড়ি, সেই বর্ধমান দুর্গাপুর বাড়ি, সেই আমাকে গাছের জাম হয়েছিল, সে জাম নিয়ে এসে তা প্লাস্টিকই পচে,
না না, এই জামটা দাদা নিয়ে আসেনি, এই জামটা দিয়েছে ডাক্তার।
তা কে আনছে, পচে গেছে, সে খেতে পারলাম না। যেই দিক না কেন,
দাদা তো আম নিয়ে এসছে বাড়ির থেকে।
যেই দিক না কেন সে একটা জাম খেতে পারলাম না, সবই রেখে দিলাম।
দাদা যে আম নিয়ে এসছে বাড়ির থেকে, সে আম কোথায়?
সে আম কই, মানে মাম্পি জানে, আমি তো আনছে কি না সঠিক জানি না।
না না এনেছে, বৌদি বললো আম পাঠিয়ে দেবে। তারপর আবার ডিমও এনেছে দাদা, কালকে দেখলাম কৌটোর মধ্যে।
ওই যে ওই যে ডিম, ওই জেঠি জানবে, আমি বাড়ি ছিলাম না, আমি একটু গেছিলাম ভক্ত সবাই, ওই জন্য আমি জানি না সঠিক কি আনছে কি না।
আরে দাদা তো রাতে এনেছে কালকে।
হ্যাঁ,
ভাত নিয়ে বসে গেছি, কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ। মা আবার দিয়ে দিল লঙ্কা, কাঁচা লঙ্কা।
জেঠি ওইগুলি ফেলে দিয়ে গেছে বাবি,
কোনগুলো
ওই নিচে ছিল সব, ওই মধ্যে গন্ধ বেরোচ্ছে না, না গন্ধ হয়ে গেছে।
মনে হয়। তো চলো গাইস, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। দেখো দুপুরবেলার খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি মাম্পি বাড়িতে চলে এসেছি ওর মেকআপ ক্লাস থেকে। মাম্পির শরীরটা অনেক খারাপ, তো বাড়িতে এসেও একটু রেস্ট নিচ্ছিল, কান চুলকাচ্ছি আমি। আর আমি স্নান ফান করে নিয়েছি, এখন আমি যাচ্ছি হচ্ছে দোকানের দিকে। আমারও শরীরটা খারাপ, তো যাই হোক দোকানে তো যেতে তো হবেই। আর মাম্পি আজকে যাবে না দোকানে, আমি দোকানে গিয়ে তারপরে যখন দোকানে দাদা যাবে আর কিছুক্ষণ থেকে আমিও চলে আসবো, যেহেতু মাম্পি বাড়িতে আজকের একা একা থাকবো ওর জন্য। তো মাম্পির মুখটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা শরীর খারাপ। বাবু আয় আয়, আসো আসো, একটু বলো তোমার কত শরীর খারাপ, বলো।
জল খাচ্ছিস? তো মাম্পি তাড়াতাড়ি চলে এসছে, শরীর খারাপ লাগছিল তো, আর এখন আমি বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো ওর হাত থেকে ফোন পড়ে গিয়ে ফোনে একটু স্ক্র্যাচ হয়েছে, তাই মন খারাপ করে শুয়ে আছে।
মন খারাপ করে শুয়ে নেই।
ঘরে এসে দোকান থেকে চলে এসে কি হয়েছে তোর ফোনে স্ক্র্যাচটা একটু দেখা তো। একটুখানি প্লাস্টিক উঠে গেছে তাই নাকি মন খারাপ।
ওটা যদি অরিজিনাল হতো বলতো কি জোরে পড়েছে হাত থেকে।
তা হয়তো নি, কি অবস্থা, এর থেকে আমার ফোনের কি অবস্থা বল। দেখবে, দাঁড়াও তোমরা, আমার ফোনটা কোথায়, কোথায় আমার ফোনটা দেখি।
আমার এই ফোনটা দেখ, এই ফোনটা দেখ,
এই দেখো, এই দেখো তোমরা আমার ফোনটা দেখো, দাঁড়াও দাঁড়াও লাইটটা জ্বালাই।
এই যে তুই ফ্ল্যাশটা জ্বালা, দেখ দেখ ফোনটা দেখ।
এটা তো তোমার পুরানোটা।
হুম,
হ্যাঁ, আর আমারটা তোমরা দেখো, যত স্ক্র্যাচ ফাটা ফুটো সব আমার ফোনে আছে, আর ওর ফোনটায় একটুখানি প্লাস্টিক উঠে গেছে। তুই মুখটা দেখ।
কোথায় যাবে এখন? কি রে বল, তোর না শরীর খারাপ? তো এখন আমরা বেরাচ্ছি। তো আমি যাচ্ছিলাম ওষুধ নিতে, আর করব হচ্ছে বাজার, দোকানেরই বাজার। এখন সকালবেলায় করছি না, মানে সবজি বাজারটা করছি না। সবজি বাজার করতে গেলে সকালে প্রায় দু ঘন্টা টাইম লাগে, আর প্রচুর রোদ, মানে রোদ লাগে, ওর জন্য বাজারটা রাতেই করছি। ওর জন্যই আমি আরও বিশেষ করে মানে বাড়িতে এসেছিলাম। আর মাম্পি বলছিল বারবার করে ভালো লাগছে না, শরীরটা খারাপ, আমাকে একা রেখে যাস না ঘরে, তো ওর জন্য এসেছিলাম মাম্পিকে নিতে। তো বেশিক্ষণ মাম্পিকে বাইরে রাখবো না, এখন আমার সাথে যাবে, ওষুধ নেব, সবজি বাজারটা নিয়ে দোকানে সবজি বাজারটা নামিয়ে তারপরে আবার মাম্পিকে নিয়ে বাড়িতে চলে আসবো। দেখো কত আদর করছে পোকল, কত আদর করছে পোকল, অনেক আদর করে, অনেক আদর করে পোকল। হ্যাঁ, ঘোরার কথা বললে তো এক পায়ে রাজি, তাই না পপো?
তোমার বেল কই, বেল কই, কই চল ঘুরতে যাবো। বেল কই, বেল বেল বেল
বেল্ট কোথায়, কোথায় বেল্ট, কোথায় পপো? বেল্ট নিয়ে আসো যাও।
ready ready,
মার কাছে যাচ্ছে বেল্ট খুঁজতে। ওই দেখো, সর মাম্পি, সর সর সর।
ওরে ডাকছে।
দেখো মার কাছে গেছে বেল্ট খুঁজতে,
বেল্ট কই বাবা, বেল্ট কই, কই বেল্ট,
ও বেল্ট খুঁজছে।
বেল্ট কোথায় তোমার? বেল্ট কই, বেল্ট কই, পেয়েছো?
কোথায় বেল্ট, কোথায়
পেয়েছো বেল্টটা পেলা?
কোথায় পপো বেল্ট কই?
বুঝতে পারি।
ঠিক আছে, থাকো।
তো আমাদের বাড়িতে তিনজনের মধ্যে, মানে বিবো পোপো মিষ্টির মধ্যে তিনজনের মধ্যে সব থেকে বেশি বোঝে হচ্ছে পোপো। পোপো সব কথা বোঝে, সব কিছু সব কিছু বোঝে। পোপো শুধু পোপো শুধু কথাই বলে, এই ও শুধু কথাই বলতে পারে না, তাছাড়া ও সব সব বোঝে, সব কিছু সব কিছু। আমরা বলি ও যদি একটু কথা বলতে পারতো সত্যি।
তাহলে মানুষ হয়ে যেত।
বাজারঘাট করে সব দোকানে মালপত্র দিয়ে চলে এসেছি আমরা। আমি আর মাম্পি বাড়ি চলে এসেছি। মাম্পি শরীরটা একটু ঠিক হয়েছিল, আবার ওর শরীরটা এখন খারাপ খারাপ লাগছে। তো মা এখন এখানে রান্না করছে, হচ্ছে তোমার সিদ্ধ ভাত করছে, আর ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিচ্ছে। রাতের বেলা আমরা সিদ্ধ ভাতই খাবো, যেহেতু শরীরটা খারাপ ওর জন্য। আর আমার মা রান্না করে আর কোনো বাসন রাখে না, দেখো বাসন একদম সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলে। আমাদের যে বাড়িতে যে জেঠি কাজ করে সকালবেলায় কিন্তু খুব কম আমাদের এঁঠো বাসন পায়, শুধু দু একটা থালা পায়, তাছাড়া কিন্তু আর সেরকম কিছু পায় না। আমার মা অভ্যাস হচ্ছে কাজ করবে আর ধোবে, তাই তো মা?
হ্যাঁ।
কাজ করে আর ধুয়ে ফেলে সঙ্গে সঙ্গে। আর এরা দেখো এখানে বসে আছে। একটু আগে পোপো খুব ঝগড়া করছিল, বাইরের একটা মানে ডগি ছিল, ওর সাথে অনেক ঝগড়া করছিল। বাইরের ওদেরকে দেখলেই ঝগড়া করে। বলি ওদেরকে যে ওরা তো তোদের থেকে অনেক, তোরা অনেক ভালো থাকিস, আর ওরা তো একটু, ওদেরকে একটু যদি আমরা কিছু দিই ব্যাস হয়েছে, দেওয়া যাবে না, সব ওদেরকেই দিতে হবে, তাই তো? তো এখন জামা প্যান্ট ছেড়ে হাত মুখ ধুয়ে ভালো করে তারপরে ঘরে একটু শোবো, এসিটা চালিয়ে শোবো, গরম লাগছে। তো চলো খাওয়া দাওয়া করে নেব। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, শরীরটাও খারাপ। তো দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানো তো? ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিতে হবে, কমেন্ট করে জানিও আমাদের ভিডিও কেমন হচ্ছে, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.